অনেকেই খাবারে রসুনের গন্ধ একেবারে সহ্য করতে পারেন না। অনেকের আবার ধারণা রসুন খেলে শরীর গরম হয়, যা আদতে খারাপ। তাই রসুন খাওয়া উচিত কি না এ বিষয়ে রয়েছে নানা মতভেদ। সত্যিটা কি? রসুনের মধ্যে রয়েছে নানা পুষ্টিগুণ। শরীর ভালো রাখা ছাড়াও বিশেষ কিছু রোগ নিয়ন্ত্রণ করার জন্য রসুন প্রায় বিকল্পহীন। রসুন রক্ত পরিষ্কার রাখার কাজ করে। তাই মুখে বা ত্বকে নানা র্যাশ, চুলকানি প্রায়শই যদি ব্লাড ইম্পিউরিটির কারণে হয়ে থাকে তাহলে রোজ রসুন খেতেই পারেন। রোজ 2 কোয়া রসুন যথেষ্ট। সকালে এই কাঁচা রসুনের সঙ্গে খেতে হবে প্রচুর পরিমাণে জল। মানে যদি সকালে 2 কোয়া রসুন খান, চিবিয়ে খাবেন, চিবিয়ে খেয়ে তার সঙ্গে এক গ্লাস জল খাবেন, তখনই এক গ্লাস জল খাবেন। জলটা প্রয়োজন এক্ষেত্রে রসুন খাওয়ার পর। শরীরের টক্সিন বার করতেও সাহায্য করে রসুন। এক গ্লাস ঈষদুষ্ণ জলে অর্ধেক পাতিলেবুর রস আর 2 কোয়া রসুন কুচি করে জলে মিশিয়ে নিতে হবে। এইভাবে সকালবেলা খালি পেটে খেয়ে নিতে হবে। তাহলে শরীর থেকে বেরিয়ে যাবে ক্ষতিকর টক্সিন। শরীর সবসময়ের জন্য থাকবে চাঙ্গা এবং শরীর খারাপ সহজে আসবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। যাদের ঠান্ডা লাগার ধাত রয়েছে তাদের জন্য রসুন খুবই উপকারী। এর জন্য গার্লিক টি বানিয়ে খেতে পারেন। গরম জলে থেঁতো করা রসুন ফুটিয়ে নিয়ে তারপরে ছেঁকে পান করতে হবে। আবার প্রথম পাতে গরম ভাতের সঙ্গে ঘিয়ে ভাজা রসুন খেতে পারেন। ঠান্ডা লাগা তো কমবেই, সাইনাসের সমস্যা থেকেও রেহাই মিলবে। রোজ রসুন খেলে নাক বন্ধ হওয়ার সমস্যা যেমন নিয়ন্ত্রণে আসে, তেমনি পুরো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়তে খুবই সাহায্য করে। কাঁচা খাওয়া হোক বা রান্না করা, রোজকার তালিকায় রসুন থাকলে তা কোলেস্টেরল কমায়, ভালো থাকে হার্ট। তবে কাঁচা খাওয়াই বেশি ভালো। সকালে খালি পেটে কাঁচা খেয়ে দুটো কোয়া রসুন কাঁচা চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খেয়ে নেবেন, এটাই সবচেয়ে ভালো। আর রসুনের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিপ্যারাসাইটিক গুণাগুণ। শরীরে খারাপ ব্যাকটেরিয়া, ফাঙ্গাস আর প্যারাসাইটের মোকাবিলা করতে অ্যান্টিবায়োটিক হিসাবে রসুন খাওয়ার ইতিহাস বেশ পুরনো। এমনকি টেপওয়ার্ম জাতীয় কৃমি থেকে রেহাই পেতেও খাওয়া যেতে পারে রসুন। টেপওয়ার্ম বলতে ফিতা কৃমি যাকে বলা হয়, বিভিন্ন খাবারের মাধ্যমে প্রবেশ করে, অনেকেই জানেন।
এটা শরীরের প্রচণ্ড ক্ষতি করে, মানুষের মৃত্যু হতে পারে থেকে। তাই রসুন খেলে এই টেপওয়ার্ম থেকে অনেকটাই রক্ষা পাওয়া সম্ভব। ইদানিংকালের নানা সমীক্ষা বলছে রোজ রসুন খেলে বিশেষ কিছু ধরনের ক্যান্সারের মোকাবিলা করা যায়। স্টমাক ও কোলোরেক্টাল ক্যান্সারের আশঙ্কাও কমায় এই রসুন। ব্রণ বা বড় পিম্পলের মুখে রসুন কেটে খানিকক্ষণ ধরে রাখতে হয়, তাহলে ব্রণের ব্যথা জ্বালা অনেকটাই কমে যায়। আবার এইভাবে 2-3 দিন করলেই ব্রণ শুকিয়ে যায়, শুকিয়ে আস্তে আস্তে সেটা মিলিয়ে যাবে। আবার ত্বকের কোলাজেন রক্ষা করতে সাহায্য করে বলে রসুনকে বলা যেতে পারে অ্যান্টি এজিংয়ের অন্যতম দাওয়াই। রসুনের মধ্যে নানা অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় রোজ অল্প রসুন খাওয়াই যায়। কোলেস্টেরল ছাড়াও এটি নিয়ন্ত্রণে রাখে রক্তে সুগারের মাত্রা। এতে রয়েছে হাই সালফারও। তবে বেশি রান্না করলে রসুনে থাকা অ্যালিসিন নষ্ট হয়ে যায়। এছাড়াও লোকের ভ্রান্ত ধারণা রয়েছে যে রসুন খেলে পেট পরিষ্কার হয়ে যায়। এর কোনো সত্যতা এখনও অবধি জানা যায়নি। তবে রসুনের যে গুণগুলোর কথা বলা হলো সেগুলো অবশ্যই কার্যকরী। তবে রসুন খেতে গেলে কয়েকটি কথা অবশ্যই মাথায় রাখতে হবে। রসুন খেতে হলে তার রয়েছে কিছু বিধিনিষেধ, মানে কিছু সতর্কতা। ১. রসুন খেলে তা কাঁচা কিংবা অল্প রোস্ট করে খাওয়াই ভালো। রান্নার মশলায় বেটে দেওয়া রসুনে খাবারের স্বাদ খোলে ঠিকই, কিন্তু তাতে পুষ্টিগুণ তেমন থাকে না বললেই চলে। ২. রসুন খেতে হলে দিনে 2-3 কোয়ার বেশি না খাওয়াই ভালো। এর চেয়ে বেশি পরিমাণে রসুন খেতে হলে চিকিৎসক বা ডায়েটিশিয়ানের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। হয় চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন, নয়তো ডায়েটিশিয়ানের কাছ থেকে পরামর্শ নেবেন যদি বেশি খেতে চান। তাছাড়া 2-3 কোয়া খেলে যথেষ্ট। আমি নিজেও একজন পুষ্টিবিদ হিসেবে কথা বলতে পারি, 2 থেকে 3 কোয়া খেলে যথেষ্ট, তার বেশি শরীরের প্রয়োজনও হয় না। তাহলে শুধু শুধু কেন খাবেন? আর 2 কোয়াই ঠিক, যদি বড় কোয়া হয় 2টি কোয়া খেলে যথেষ্ট, আর নয়তো 3 কোয়া খেতে পারেন যদি ছোট কোয়া হয়। তাছাড়া 2 কোয়াই যথেষ্ট সকালে খালি পেটে। আর টক্সিনের জন্য বলাই হলো যেটা, যে কুচি কুচি করে দুটো কোয়া এক গ্লাস জলের মধ্যে নিয়ে অর্ধেক লেবুর রস মিশিয়ে খাবেন, সেটাও একটা খাওয়ার পদ্ধতি, এইভাবেও খেতে পারেন। 3, যে কোনো সার্জারি বা অপারেশনের আগে অনেক সময় চিকিৎসকেরা রসুন খেতে নিষেধ করেন, ফলে সেদিকেও খেয়াল রাখতে হবে। 4, রসুন শরীর গরম রেখে ঠান্ডা লাগার ধাত কমায় ঠিকই, তবে হাঁপানির সমস্যা থাকলে রসুন খাওয়ার ব্যাপারে সচেতন হতে হবে, কারণ সেক্ষেত্রে নানা পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। তাই এই ব্যাপার মানে যে কটা বিষয়ের কথা বললাম, তিনটি বিষয়ের কথা, চারটি বিষয়ের কথা, এই চারটি বিষয়ে সতর্ক থেকে রসুন খাবেন। অনেক সময় হাঁপানি রোগীদের দেওয়া হয়, তবে সেটা চিকিৎসক যদি বলেন তবেই, আর নয়তো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। যাই হোক, রসুনের এতটা গুণ যেগুলো বলা হলো সেগুলো যথেষ্ট। একটা মশলা জাতীয় সবজির এতটা গুণ খুব কমই দেখা যায়। তাই ঠান্ডার মরশুমে শরীর ভালো রাখতে অল্প পরিমাণে রসুন হতেই পারে আপনার নিত্যসঙ্গী। আর গরমের দিনেও খাওয়া যেতে পারে। তবে গরমের দিনে রসুন খেতে গেলে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, শরীরে রোদ লাগানো চলবে না, এটা মাথায় রাখতে হবে। তাছাড়া খেতেই পারেন রসুন।